জানেন কি কেন ভগবান বিষ্ণু পূজিত হন এক প্রস্তর রূপে, যা শালগ্রাম শিলা নামে পরিচিত? জেনে নিন একটি প্রেম, ত্যাগ ও ছলনার কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর GrahaSutra চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিব পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় মহাদেবের ক্রোধের শিখা তার তৃতীয় নয়ন থেকে সমুদ্রের ওপর পড়ে সৃষ্টি হয় জলন্ধর নামক প্রবল পরাক্রমশালী এক অসুরের। সে এতটাই শক্তিশালী ছিল যে স্বর্গ, মর্ত, পাতাল তিন লোকের ওপর ভয়ঙ্কর প্রভাব বিস্তার করেছিল। তার শক্তির মূলে ছিল স্ত্রী বৃন্দার অটল সতীত্ব। বৃন্দা ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। বৃন্দার সতীত্ব ও বিষ্ণুভক্তি জলন্ধরকে প্রায় অপরাজেয় করে তোলে। জলন্ধরের অত্যাচারে দেবকুল যখন দিশেহারা, তখন তাঁদের একমাত্র আশা ছিলেন ভগবান বিষ্ণু। এবং জলন্ধরকে পরাজিত করার একমাত্র উপায় ছিল স্ত্রী বৃন্দার সতীত্ব ভঙ্গ করা। অতএব বিষ্ণু জলন্ধরের রূপ ধারণ করে বৃন্দার কাছে উপস্থিত হন। বৃন্দা ছদ্মবেশী বিষ্ণুকে স্বামী জ্ঞানে বরণ করলেন, আর তখনই তাঁর সতীত্ব ভঙ্গ হয় এবং জলন্ধরের শক্তি হ্রাস পায়। সত্য উদ্ঘাটিত হতেই বৃন্দার হৃদয় ক্রোধে ও শোকে বিদীর্ণ হয়ে পড়ে। মর্মাহত বৃন্দা বিষ্ণুকে অভিশাপ দিলেন, হে পাষাণ, তুমি এত নিষ্ঠুর। তুমি পাষাণেই পরিণত হবে ও যুগ যুগান্তর ধরে পাষাণ রূপেই থাকবে। বিষ্ণু ভক্তের অভিশাপ মাথা পেতে গ্রহণ করলেন এবং নিজেই শালগ্রাম শিলায় রূপান্তরিত হলেন। কিন্তু বৃন্দার এই আত্মত্যাগ বৃথা গেল না। বিষ্ণু তাকে আশীর্বাদ করলেন যে বৃন্দা তুলসীবৃক্ষ রূপে অমরত্ব লাভ করবেন এবং চিরকাল শালগ্রাম শিলার পাশেই পূজিত হবেন। এই কাহিনী মূলত শিব পুরাণে রুদ্র সংহিতার যুদ্ধকাণ্ডতে বর্ণিত হয়েছে। এছাড়া স্কন্দপুরাণ আর পদ্মপুরাণেও উল্লেখ আছে। এভাবেই প্রেম ও ত্যাগের এক অনন্ত বন্ধনে শালগ্রাম শিলা ও তুলসীবৃক্ষ রূপে ভগবান বিষ্ণু ও বৃন্দা চিরকাল পূজিত হয়ে আসছেন।